আসসালামু আলাইকুম, সৌখিন ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসলাম নরসিংদী বিখ্যাত পুটিয়া হাটে। আজকে দেখাবো বিভিন্ন প্রকার মাছ এবং মাছের দাম সম্পর্কে। আমাদের ফুল ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই শেষে একটা বিশাল চমক আছে। কিভাবে পুকুরের মাছ নদী কিংবা খাল বিলের মাছ বলে বিক্রি করা হয়, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই সবকিছু বুঝতে পারবেন।
রিপন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে কি মাছ আনছেন ভাই?
এটা ভাই খোলা মাছ, আর এটা হলো যে আপনার খরচানা মাছ, ঢাকা শহর বলে নারকেলি মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি খইলা মাছ? এই মাছটা তো আমরা চিনি না।
এটা হচ্ছে আপনার ভাই আসে কুমিল্লা থেকে,
এটি কুমিল্লা থেকে আসে। এটি কত টাকা কেজি?
250 টাকা কেজি,
250 টাকা কেজি।
250।
আচ্ছা, এটা কি আপনি দিতে পারবেন অর্ডার আসলে?
হ্যাঁ দিতে হবে,
আচ্ছা, এই মাছটি তো ভ্যারাইটিস, এটা আগে আমরা দেখি নাই।
প্রতি আড়ে আমরা নিয়ে আসি। এটা
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলেন।
এটা আসছে, নতুন আসছে। আমার লোকেশন নোয়াদিয়া, শিবপুর থানা, নরসিংদী জেলা।
আপনার ফোন নাম্বারটা?
016 48 14 99 12 12।
016 48 14 99 12।
আর যদি না লাগে আমি আরেকবার মাথায় নিয়ে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম? জিতু ভাই, কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, এই রুই মাছ কত টাকা কেজি? 350 টাকা। আর 250 টাকা। আর এগুলি কত টাকা ভাই?
এগুলো 250।
250 টাকা। যে আপনার কাছে যদি অর্ডার দেয় আপনি কি দিতে পারবেন ভাই? তাহলে আপনি লোকেশনটা বলেন।
হ্যাঁ দিতে পারবো।
লোকেশনটা একটু দেন। লোকেশনটা একটু দেন।
লোকেশন, আমার লোকেশন এই জায়গায়
জি, আপনার ফোন নাম্বারটা?
01935549163।
কাকা আপনার নামটা কি?
আমার নাম শিবরণ বর্মন।
আচ্ছা, এগুলি কি মাছ? এগুলি কি মাছ?
রুই মাছ, এটা কার্পো মাছ।
এটি কত টাকা কেজি?
আপনি কোনটা নিবেন?
কার্পু মাছ কত টাকা কেজি?
কারণ কেজি 380,
380 টাকা কেজি। আর রুই
রুই 400,
400। আর এগুলি
এগুলো 300।
300। 300।
শুধু দেখতে থাকেন যে কিভাবে মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে। ওনারা কি করে ডাম দিয়ে মাছ নিয়ে আসে। ডাম দিয়ে মাছ আনার পরে ওনারা একটা ঝুড়িতে নিয়ে দেখতে থাকেন যে ঝুড়িতে নিয়ে ওনারা মাছগুলো মেপে কিছু শিং মাছ, কিছু কই মাছ, কিছু টাকি মাছ কিংবা অন্যান্য দেশি প্রজাতির যে মাছগুলো পাওয়া যায় খাল বিলে, ওই মাছগুলাই দিবে, যাতে করে বোঝা যায় যে অবশ্যই এগুলো হচ্ছে আপনার খাল বিল কিংবা হাওরের চাষ ছাড়া মাছগুলা। মাছগুলা মেপে সঠিক মাপ নিয়ে রাস্তার মোড়ে কিংবা বাজারে বসে ওনারা প্রতারণা করে কিভাবে মানুষকে বোঝাচ্ছে যে এগুলা সম্পূর্ণ খাল বিলের কিংবা হাওরের মাছ। ওনারা নির্দিষ্ট একটা মাপ দিয়ে নিবে, কিন্তু ওইখানে বলবে যে আনুমানিক মাছ, ওনারা বলতে পারবে না যে আনুমানিক একটা দাম ধরবে। অবশ্য ওনারা মেপে আগে থেকে ওনারা জানে যে এখানে কতটুকু মাছ আছে, কতটুকু দাম ধরবে, কিন্তু মানুষকে এইভাবে প্রতারণা করে। তারপরে দেখতে থাকেন যে এটাকে কিভাবে আরো প্রতারণা করার সুযোগটা নিচ্ছে। কাদামাটি দিবে, এখানে দিবে কাদামাটি, তারপরে দিবে কচুরিপানা। কচুরিপানা দিয়ে বোঝানো হবে যে এগুলো দেশি। ফুল ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিওটা শুধু দেখতে থাকেন যে না টেনে সব ক্লিয়ার হতে পারবেন। আমরা আসলে ভিডিওটা করতে দেয় না, আমরা খুব লুকিয়ে ভিডিওটা করা হয়েছে, বুঝতে পারে না, অবশ্য বুঝতে পারলে ভিডিওটা দিত না। দেখেন যে কিভাবে কাদামাটি দেওয়া হচ্ছে। একদম পরিষ্কার মাছ ছিল, পুকুরের মাছ পরিষ্কার থাকবে এটাই স্বাভাবিক। পরিষ্কার মাছকে এখন কাদামাটি দিয়েছে যেন বোঝা যায় যে নতুন করে মাছগুলো ধরে আনা হয়েছে খাল বিল কিংবা হাওর থেকে। তারপরে দিচ্ছে কচুরিপানা। এখন দিচ্ছে কচুরিপানা কিভাবে দেখেন কি সুন্দর করে বোঝানো হচ্ছে যে এগুলো দেশি প্রজাতির মাছ, চাষ ছাড়া দেশি প্রজাতির মাছ বোঝানো হচ্ছে। এখানে কিছু টাকি মাছ দেওয়া হয়েছে খাল বিল থেকে ধরা, যেন বুঝতে পারে সহজে, মানে মানুষ বিশ্বাস করতে পারে যে এগুলো।